প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আপনাদের এই পটুয়াখালী নদী বন্দরের সুন্দরবন ১৪ এর লঞ্চে আসলে কি পরিমাণ যাত্রী আছে কিংবা নাই এই ব্যাপারে। এটা হলো এই যে খালি নদী বন্দর, এই পটুয়াখালী নদী বন্দরের প্রবেশের তিনটা গেট। ওটা হলো প্রথম, আর এটা হলো সেকেন্ড, আর তৃতীয় গেটটা আমি দেখাইতেছি। এটা হলো ৩ নম্বর গেট। আমরা এখন প্রবেশ করব লঞ্চে। এ কেরানি সাহেব, ভালো আছেন? আজকে আপনাদের যাত্রী কি অবস্থা? কয়জন আছে, কয়জন হইতে পারে এরকম? কত, 200 হইব?
সর্দারে
সর্দারে হইবে।
150।
হ্যাঁ, এরকম
এখন প্রিয় দর্শক, আমরা কথা বলতেছি আমাদের সুন্দরবন ১৪-র কেরানি ভাইয়ের সাথে। একটু জিজ্ঞেস করি আসলে যাত্রীর সেবা আমরা কিভাবে বেশি দিতে পারি বা আমাদের যাত্রী কামব্যাক কি করলে হবে। আর তার কাছে আমরা তথ্য চাই যে আসলে যাত্রী কীরকম হয় প্রত্যেক দিন। তারা তো আসলে মাসে তিনটা ট্রিপ পান, তিনটা ট্রিপ পায়। আজকে রোববার, আজকের ব্যাপারে একটু কথা বলে ভাই, প্লিজ একটু বলেন আপনি আজকে যাত্রী আসলে কি করলে বাড়ে আমাদের?
এরকে হে লোক যে আগে গেছে
যাত্রী আসলে বর্তমানে যে দেশেরও একটা সমস্যার প্রধান সমস্যা হচ্ছে আপনার
দিয়েছি, হে লোক কে রাজা হ্যার কি হইতো না কথা বুঝো।
তৈলের দাম বাড়ার কারণে আসলে মেইন প্রধানত সমস্যা।
ওই আগের জনের পাঠা,
তৈলের দাম বাড়ার কারণে দেখা গেছে ভাড়াটা বেশি হয় আমাদের।
আগের জনের পাঠা। হ্যাঁ ঠিক আছে।
আর ভাড়া বেশি হওয়ার কারণে দেখা গেছে যাত্রী সংকটও দেখা দেয়। এই একটা সমস্যা আছে। এরপরে আপনার পদ্মা সেতু বলার পরেও একটা সমস্যা আছে। সব মিলিয়ে আর কি যাত্রী সংকট।
এক যাত্রী বর্তমান কত হয়
মানে কত ২৫০, ২০০ এরকম যাত্রী হয়। কেবিন ফুল হয় না। আপনার দেখা গেছে যে প্রতি ট্রিপে লস হয়। ম্যাক্সিমাম লস হয়। মাসে ৩ টে ট্রিপে।
একটা লঞ্চ থাকার কারণে?
হ্যাঁ।
এমনি তো কোনো কেবিনের সিন্ডিকেট নেই।
না, কেবিনের কোনো সিন্ডিকেট নাই। কারণ আমরা যারা সুন্দরবনের যে স্টাফ যারা আছে, আমরা আমাদের এখানে এখন পর্যন্ত আল্লাহর রহমতে কোনো কমপ্লেইন পাই নাই। সে কেবিনে কোনো সিন্ডিকেট। এই যেমন খালি আছে কেবিন আসতেছে, যাত্রী কেবিন দিতেছি। কোনো সিন্ডিকেট নাই ইনশাআল্লাহ।
ঠিক আছে।
এখন কথা বলবে আমাদের ঘাট সুপারভাইজার সুন্দরবন ৯ এবং ৭, ১৪ তিনটার ঘাট সুপারভাইজার মোহাম্মদ বাদল হোসেন তালুকদার ভাই। তার জন্য একটু জিজ্ঞেস করি যে আসলে ভাই আমাদের যাত্রীরা আসলে সেবাটা আরও কতটা উন্নয়ন করলে আমরা আসলে যাত্রী সেবাটা নিশ্চিত করতে পারবো?
আমাদের এই পদ্মা সেতু হওয়ার পর আমাদের যাত্রী সেবাটা একটু কমে গেছে, যাত্রী যাতায়াতটা কমে গেছে। হ্যাঁ, কিন্তু এই এখন লঞ্চের লোক আসে, কেবিন নেয়, ওঠে, মোটামুটি ভাবে চলতে আছে। যাত্রী আনাগোনা খুবই কম।
কতজন যাত্রী হয়?
এখন প্রতি ট্রিপে মনে করেন কোনো সময় 300 হয়, 150 হয়, 200 হয়, কোনো দিক ঠিকানা নাই যাত্রীর।
আর যে আর একটা অভিযোগ যে কেবিনের সিন্ডিকেট একটা কথা বলে অনেক যাত্রীরা।
না, এগুলো ভুল কথাই তো আপনারা দেখতে আছেন, আসেন ওই কেবিন নিতে আছে, পাইতে আছে।
এখন কথা বলবো আমাদের সুন্দরবন ১৪-র একজন যাত্রী ভাইয়ের সাথে। ভাই কেবিন নিচ্ছে। ভাই, যে আপনি যে লঞ্চে আসলেন, আসলে কেবিনের ব্যাপারে কোনো আপনার অভিযোগ আছে?
না।
আপনি কি সঠিকভাবে কেবিনটা পাইছেন?
হ্যাঁ ভাই।
ও, আর আপনি এই আমাদের ঘাটে অর্থাৎ নৌযানে চলাচলের জন্য কি কি সুবিধা প্রয়োজন যে এ হইলে যে আপনাদের যাত্রী বৃদ্ধি হয় বা আপনারা আসতে সুবিধা হয়?
লঞ্চ যাত্রী তো হয় না, দুহান লঞ্চ হলে ভালো হয়, কিন্তু যাত্রী একখানেরই হয় না, দুহান আইবে থেকে।
আপনার মনে হয় যে লঞ্চ দুইটা দিলে সুবিধা হয়?
হ্যাঁ, সুবিধা হয়, প্যাসেঞ্জার তো লাগবে।
ও ঠিক আছে, thank you. এখন প্রবেশ করবো লঞ্চের ভিতরে সুন্দরবন ১৪-র, যে আমরা দু একজন ডেকে যাত্রীর ব্যাপারে কথা বলবো। ভালো আছেন?
উঠান সবই উঠান।
আমরা এখন কথা বলবো প্রত্যেকদিন লঞ্চে ব্যবসা করে আলামিন ভাই, তার সাথে যে আসলে এই সুন্দরবন ১৪ যাত্রী কতজন হয় এবং যাত্রীরা কি কি সেবা পেতে পারে আরও
হ্যাঁ, 250
কোন,
যাত্রী 250 হাইয়েস্ট হয়। আর যাত্রীর ভাড়া কমাইতে হবে, 300 টাকা ভাড়া হইলে যাত্রী বাড়বে। আর গেটের যে সরকারি চার্জ 10 টাকা, অনেক 5 টাকা হইলে যাত্রী বাড়বে, অনেক বাড়বে।
এটা আপনার কাছে যৌক্তিক দাবি মনে হইলো?
আমি মনে করি এটা যুক্তির দাবি।
ঠিক আছে। দর্শক, এই যে আর একজন যাত্রীর সাথে কথা বলতেছি। ভাই, এই যে আপনি লঞ্চে আসছেন, কত টাকা ভাড়া লঞ্চে?
500।
আপনার মনে হয় ৫০০ টাকা কি বেশি না কম ভাড়া?
ভাড়া বেশি হয়, বেশি হয় না?
বেশি হয়। আপনার মনে হয় কি কি সুবিধা দিলে আপনাদের যাতায়াতের ভালো হয়, যে আসলে কি উন্নয়ন করলে বা বিআইডব্লিউটিএ তে যে একটা সংস্থা আছে তাদের আসলে আরো করণীয় কি যে যাত্রী সেবার ক্ষেত্রে?
যাত্রী সেবার জন্য লঞ্চ, একটা লঞ্চ আরো বেশি লাগে।
আপনার মনে হয় কি লঞ্চ আরও বৃদ্ধি দরকার?
হ্যাঁ, বৃদ্ধি।
আর কি,
এই আর লঞ্চ বৃদ্ধি হইলেই তো যাইতে হইতে পারে।
কিন্তু যাত্রী তো নাই।
যাত্রী হইব, যাত্রী তো কম।
লঞ্চ বৃদ্ধি দিলে কি যাত্রী হবে?
হ্যাঁ, যাত্রী হইব।
প্রিয় দর্শক, এখন একজন যাত্রীর সাথে কথা বলতেছি যে আসলে তারা লঞ্চে যাতায়াতের কি সুবিধা এই পটুয়াখালী সুন্দরবন ১৪। কাকি, যে আপনি যে লঞ্চে যাতায়াত করেন, এটাতে আসলে কি মনে হয়, কি সুবিধা পাইতেছেন?
সুবিধা পাইতেছি, লঞ্চে যাইতে ভালো লাগে, শান্তিতে যাইতে পারি, শুয়ে যাইতে পারি, ঘুমাইতে পারি, ভাড়া কম।
৫০০ টাকা ভাড়া আমি যতটা জানি, এখন কি ৫০০ টাকা একেবারে কম হয়ে যায় ভাড়া, না আসলে বাড়াইলে ভালো হয়?
৫০০ বাড়াইলে কোনোদিন ভালো হয় না, কম হইলে ভালো হয়।
ভালো হয় না, কম হইলে ভালো হয়?
আগে তো ৫০ টাকা গেছি, ১০০ টাকা গেছি, ২০০ টাকা গেছি, এরকম দিন গেছে।
আর বাসের থেকে অনেক সুবিধা।
হ্যাঁ, বাসে যাইতে অনেক কষ্ট হয়।
তাহলে আপনারা কেন অন্য অন্য সব জনগণকে কেন বলেন না যে নৌ রুটে চলাচল করার জন্য?
বলি, আমার আত্মীয় স্বজন সবাইরই বলি।
সবাইরে বলেন।
হ্যাঁ।
ও ঠিক আছে কাকি, ধন্যবাদ। প্রিয় দর্শক, এখন উঠবো দোতলায় ডেকে একটু কথা বলি, প্লিজ লাইনে থাকেন। Hello day ভাই, আপনি কি লঞ্চের যাত্রী? যাত্রী না? তা কি আগানোর জন্য আসছেন? ভাই, আপনি কি লঞ্চের যাত্রী?
জি।
ঢাকা যাবেন?
হ্যাঁ।
এই লঞ্চে ভাড়া কত টাকা?
আমি ঠিক জানি না দাদা, সত্যি কথা যেটা।
ও, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ঢাকায়।
ঢাকা। এই জায়গায় আসছেন কি ব্যাপার?
বেড়াতে আসছি।
ও, বেড়াতে আসছেন, ট্যুরিস্ট।
হ্যাঁ, বলতে পারেন।
কোথায় ঘুরতে গেছিলেন?
আমি ঘুরতে গেছিলাম আমার এক খালার বাড়ি।
খালার বাড়ি কোথায়?
তো জায়গার নাম তো আমি ঠিক বলতে পারব না।
ও, আপনার লঞ্চের কি সুবিধা মনে হয় যে আপনি লঞ্চে আসলেন গাড়ি থিয়া, বাই রোড থিয়া?
না, আমার আম্মা আবার বাই রোডে চলাচল করতে পারে না। সমস্যা হচ্ছে এখানে।
ও, আর লঞ্চে ভাড়াটা তো জানেন না মনে হয়, না?
না।
ও ঠিক আছে, thank you ভাই। আপনার নামটা কি?
শাকিল।
কে?
শাকিল।
শাকিল, ঠিক আছে, thank you. আর একজন যাত্রী আছে, তার সাথে কথা বলি। ভালো আছেন আপা? এই আপনি কোথায় যাবেন? ঢাকা? লঞ্চে কীরকম সুবিধা পাইতেছেন যে যাতায়াতের জন্য কোনো হয়রানির শিকার হচ্ছেন কিনা?
না, কোনো হয়রানির শিকার হচ্ছি না। এমনি বাচ্চা কাচ্চা নিয়ে শান্তিতে যাওয়া যায়, সুবিধে এই জন্য।
চলাচল করার জন্য সুবিধা। আপনারা যাওয়ার পাশাপাশি অন্য জনগণরে বা অন্য যাত্রীরা কেন বলেন না যে লঞ্চে যাতায়াতের সুবিধা? এটা তো আসলে আমি যতটা জানি অস্ট্রেলিয়া পলিউশনের মতন, এটা বায়ু দূষণ মুক্ত। আর বাসে তো দূষণ,
হ্যাঁ, শব্দ দূষণ, তারপর আপনার খোলামেলা ভাবে থাকা যায় না, বাচ্চারা একটু হাঁটতে পারে, চলতে পারে, এই জন্য সুযোগ সুবিধা। আবার একটু ঘুমেরও মানে ঘুমানো যায়।
ঘুমানোর জন্য সুবিধা।
হ্যাঁ,
এই লঞ্চে কি ভাড়া কয় টাকা?
৫০০ টাকা করে।
500 টাকা কি বেশি হয় না কম হয়?
না মানে ঠিক আছে, মানে গাড়িতে তো আরো বেশি নেয়।
গাড়িতে আরও বেশি নেয়। ও, আপনার বাড়ি কি এখানেই?
হ্যাঁ, আমাদের বাসা পটুয়াখালী। আর আমি প্রত্যেক ধরেন মাসে দুইবারই যাইতাম ঢাকা। আমার মেয়েটা একটা ১১ বছর বয়স, ক্যান্সারে মারা গেছে গত ১৫ দিন হয়েছে, ১ তারিখ মারা গেছে। এই জন্য ওর কাগজপত্র নিয়ে যাইতেছি, এই যে মানে কিছু ওই কাজ বাজ আছে ঢাকাতে, মালামাল রেখে আসছি, এই জন্য নিয়ে আসার জন্য যাইতেছি।
ঠিক আছে আপা, আপনার নাম কি?
আমার নাম শিরিন সুলতানা।
ঠিক আছে, thank you. প্রিয় দর্শক, আমাদের কথা শেষ। সবাই ভালো থাকবেন।